Narayanganj শহরের চারারগোপ বাইতুস সালাত জামে মসজিদ কমিটির প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সাথে মসজিদের দখলকৃত জমি উদ্ধার ও মসজিদ কমিটির শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে ভূমিদস্যু এবং আওয়ামী লীগের দোসর মোয়াজ্জেম ও আরিফ গং কর্তৃক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। সুমন ইসলামের তথ্যে বিস্তারিত।
Narayanganj শহরের চারারগোপ বাইতুস সালাত জামে মসজিদ কমিটির প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সাথে মসজিদের দখলকৃত জমি উদ্ধার ও মসজিদ কমিটির শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে ভূমিদস্যু ও আওয়ামী লীগের দোসর মোয়াজ্জেম ও আরিফগং কর্তৃক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। বুধবার দশই সেপ্টেম্বর বাদ জোহর মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ হানিফ সর্দারের সভাপতিত্বে মসজিদ প্রাঙ্গণে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মানিক সর্দার, সহকারী মোতায়াল্লি, উপদেষ্টা পরিষদের সদস্য বেলাল হোসেন, সাদিকুল রহমান, নেফাসুল ইসলাম জুয়েল, শামসুজ্জামান রতন, ইসমাইল হোসেন, দেলোয়ার হোসেন, বাইতুল সালাত জামে মসজিদ সভাপতি হানিফ সরকার, সিনিয়র সহসভাপতি জসিম উদ্দিন মোহন, সহসভাপতি মহিউদ্দিন, গিয়াসউদ্দিন, সাধারণ সম্পাদক ফারুক আহমেদ ভুইয়া, মুসল্লিবৃন্দ। প্রতিবাদ সভায় বক্তারা বলেন,
কালকে সবগুলি পেপারেই যাবে। আমি আজকে হাউস থেকে, এই মজলিস থেকে, মসজিদের শুরা কমিটি থেকে তাদের কাছে বিনীত নিবেদন জানাচ্ছি, আপনারা এই সমস্ত দুষ্টুমি খেলা আর খেলবেন না, আপনারা মামলাগুলি প্রত্যাহার করে নেবেন দয়া করে।
আমাদের কমিটির কিছু সম্মানিত সদস্যদের এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে একটা মিথ্যা মামলা রুজু করছে। এটা যে এই কাজটা যে করছে, এটা যে তারা কত বড় ভুল করছে, তারা কত বড় অন্যায় কাজ করছে, আমি সেটা এখন বলতে চাই না। তারা এটা টের পাইব যে তারা কত বড় ভুল করছে। আরে ভাই, আমরা তো এখানে কাজ করতে আসছি আল্লাহর ঘরের জন্য, আমরা তো নিজের ব্যক্তিগত কোনো স্বার্থের জন্য এখানে আসি নাই। আমরা সবাই সবার যে যার সাইড থেকে কাজ করতেছে আল্লাহর ঘরের জন্য, নাকি কেউ কোনো ব্যক্তিগত স্বার্থে কোনো কাজ করতেছে। আজকে যে লোকগুলোর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আমি এই ব্যাপারটা খুব আগেই আমি এই ব্যাপারটা নিয়ে কাজ করতাম যে আমাদের একটা অজুখানা দরকার, আমাদের এখানে একটা প্রস্রাবখানা দরকার। এগুলো মসজিদের ভিতরে কেন? মসজিদের এই মার্কেটের জায়গা হলো মসজিদের নামে লিজ করা। আপনারা জানেন এই মার্কেট, এই মসজিদের লিজের যে টাকাটা, সেটা আমি ব্যক্তিগত ফান্ড থেকে দিছি, কোনো মসজিদ ফান্ড থেকে নেওয়া হয়নি। আমি যতটুকু জানি যে মামলাটা রুজু হয়েছে আগামী মাসে আট তারিখে মনে হয় কোর্টের এটার তারিখ। তো আমরা আইনগতভাবেই আমরা এটা ফেস করব, আমরা আইনগতভাবে ফেস করব, আমরা সামাজিকভাবে এটা ফেস করব, সব দিক দিয়ে আমরা ফেস করব। আর আমরা যারা এই মামলাটা করছে তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যে মিথ্যা মামলাটা রুজু করলেন, এই বৃহত্তর কালীবাজারের সমস্ত ব্যবসায়ীরা আমরা মিলা যদি এটা মানে একটা উদ্যোগ নেই, আপনারা চিন্তা করতে পারছেন আপনাদের অবস্থাটা কি হবে।
আপনারা চিন্তা করতে পারছেন? তো আমি তাদের আবারও রিকোয়েস্ট করতেছি যে এইসব বাজে কাজ থেকে বিরত থাকেন, এইসব বাজে কাজ থেকে বিরত থাকেন। যে পর্যন্ত আমি জীবিত আছি, আমি জীবিত থাকা অবস্থায় এই মসজিদের একটা টাকা কেউ খাইতে দেবো না। এই জন্য যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি এটার জন্য প্রস্তুত আছি আল্লাহর ঘরের জন্য। আপনারা সাবধান হয়ে যান। আমি আবারও অনুরোধ করতেছি আপনাদের, আল্লাহর হস্তে আপনারা সাবধান হয়ে যান, এসব বাজে খেলা খেলেন না। আমি সব সময়, আমি এবং আমার পরিবার সব সময় এই মসজিদের জন্য আছি এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ থাকবো। আপনারা কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, কোনো ভয় পাবেন না। আমরা সত্যের পক্ষে আছি, আমরা তো অন্যায়ের পক্ষে নাই রে ভাই, সত্যের পক্ষে আছি। আল্লাহ আমাদের অবশ্যই সহযোগিতা করবে, সাহায্য করবে ইনশাআল্লাহ।
রিপোর্ট করেছেন Suman Islam, N N T V, Narayanganj.